ও ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে। দেওরের ভাতের বেগুন পুরা মা মজা লেগেছে। ও ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে। নাঙের ভাতের বেগুন পুরা মা। এই, এখানে বান্দরামো করতে পক পক করে হর্ন দিচ্ছে, আর আমরা ভিডিও করছি। আবার হর্ন দেয়, মেরে দেবো। বললে?
এটা রাস্তা।
আবার রাস্তা?
এটা তোর বাপের বাড়ি লাই।
এই, তা আমরা রিলসে ভিডিও বানাচ্ছি, তুই চোখে দেখতে পাচ্ছিস না? ওই হর্ন পিক পিক হর্ন দিয়ে, হর্নটা যে মোবাইলে ঢুকে যাবে।
আমি তোর বাড়ির দিকে গেছি, এটা তো রাস্তা আছে রে, এটা এটা তো পশ্চিমবঙ্গ সরকারের PWD রাস্তা।
আবার রাস্তা? দেখুন, আমরা ভিডিও বানাইছি আর বান্দরামো করতে এসে প্যাক প্যাক হর্ন দিচ্ছে। তোর মোটরসাইকেল আছে বলে আর কারোর মোটরসাইকেল নাই? হ্যাঁ? ঢ্যাম দেখাচ্ছেন নি, মোটর মামা সাইড, সাইড নাই, সাইড নাই।
সাইড দিয়ে যেতে পারছে না?
আবার প্যাক প্যাক করে হর্ন দেয়।
আমি হর্ন বাজাবো।
আবার হর্ন, হর্ন এই, হর্ন বন্ধ কর।
আমি হর্ন বাজাবো। না, তুই রাস্তার মাঝে ভিডিও বানাবি আর আমি রাস্তা দিয়ে গেলে পারে হর্ন বাজাবো না?
কেন?
তা রাস্তার সাইড আছে তো।
কি?
এই, আমরা ভিডিও বানাই, মারছে, মারছে আমাদেরকে।
শুনেন তো।
তাহলে একবার রাস্তাটা হ্যাঁ, বল।
এই, থাম।
হ্যাঁ, বল।
কাকি, এটা তো রাস্তা।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এখানে সবাই যাবে।
হ্যাঁ।
তাহলে ও রাস্তার মাঝে ভিডিও বানাইছে, তাহলে আমি বাইক নিয়ে যাবো না?
দেখো, আমরা এতে ভিডিও করি।
আমি যাবো না?
খালি হর্ন দিচ্ছে আমাদেরকে।
কাকা, তুমি সরে যাও।
হর্ন দেবে না, তোমরা সরে যাও।
রাস্তায় আমরা ভিডিও বানাচ্ছি।
না, এই ভাই, এটা তো রাস্তা কি না? তাহলে আমি তো যাবো কি যাবো না? তাহলে ওরা ভিডিও বানাচ্ছে,
ও তো জায়গা থাকছে, আবার আমাদের উপর দিয়ে চলে আসছে।
হ্যাঁ, আমরা
তাহলে হবে?
তাহলে আমি কি ওই পাশের ভুঁইতে যাবো নাকি?
এত বড় জায়গা, জায়গা যাবে, হ্যাঁ, এত বড় জায়গা, ওখানে পুলিশকে ফোন করবো?
আরে ভাই, পাশের ভুঁইতে যাবো নাকি আমি?
পুলিশকে ফোন কর।
তোর কোন পুলিশ আছে রে? এই রাস্তার উপরে গাড়ি নিয়ে যাবো, আবার পুলিশকে ফোন করবো?
এই রাস্তা কত ফাঁকা রাস্তা।
ছাড়ি দিছি আমি আজ। খালি প্যাক।
আচ্ছা, এই চুপ দাঁড়া, একটা কথা।
হ্যাঁ, বল।
কাকি শুনেন।
আর বলো না।
কাকি শুনেন, কাকি শুনেন, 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 শুনেন।
বাড়ি না আমার।
বল।
এই রাস্তাতে বাইক নিয়ে যাচ্ছি, আপনিও হেঁটে যাচ্ছেন।
দাঁড়া, পুলিশকে ফোন
হ্যাঁ।
তো এখন কি বলছে, পুলিশকে ফোন করবো, পুলিশ ওর বাপ হয়?
Hello, hello, sir.
তা তুমি ঝামেলা করছো, তা ফোন করবো না?
স্যার, দেখেন আমরা ভিডিও বানাচ্ছি আর প্যাক প্যাক হর্ন দিচ্ছে।
সোজা।
এই, এই, লাঠি দে তো।
আবার গায়ে হাত দিচ্ছে। লে, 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 লে।
এই, লাঠি, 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 লে। ওকে আজকে দেখছি আজ। চ, পুলিশ ডেকে আনবো, চ।
হ্যাঁ। পুলিশ দেখবা।
লোক ডাকবো?
হ্যাঁ।
সে কি দেবো পুরো?
আয়, পুলিশ ডেকে আনবো, চ, তোর থাকবি।
পুলিশ ডাকবো। এত বড় রাস্তা
থাকবি, ওর থাক। তুই যদি বাপের দুধ খেতে কিছু, ওর থাক। আমি এক্ষুনি পুলিশ ডেকে আনছি।
সোজা।
দাঁড়া, দাঁড়া।
আবার মারছে।
এই, হাট, হাট, রাস্তার মাঝে।
আবার মারছে।
রাস্তাতে মাঝে ভিডিও বানাইছে, বলতে গেলে আবার বলছে পুলিশকে ফোন করবো।